অনেক কাকুতি মিনতি করতাম যে হেলমেটটা দিয়ে বলতাম অনুরোধ করতাম করার চেষ্টা করেন না বন্দিরা আমাকে একটু আপ্যায়ন করতে চায় পুলিশরা বলতে যে সবাই রে খাবার খাবার দিতে পারবেন না কেন সিসিটিভিতে দেখতেছে যদি ওনাকে কেউ খাবার দিচ্ছেন দেখা যায় আমাদের একটারও চাকরি থাকবে না আমাদেরকে কোর্টে যখন তুলতো আমাকে আমাকে কোর্টে তুলবার সময় আমাদের চরম আপত্তির মুখেও একটা হেলমেট পরাতো বুলেট প্রুফ যে জ্যাকেট পরাতো আর এইভাবে জ্যাকেট পরায়ে হেলমেট পরায়ে হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগায়ে মিডিয়ার সামনে আমাদেরকে তুলে ধরতো অনেক কাকুতি মিনতি করতাম যে হেলমেটটা দিয়েন না বলতাম অনুরোধ করতাম জাতির সামনে আমাদেরকে এভাবে অপমান করার চেষ্টা করেন না পুলিশরা অনেক সময় চোখের পানি ছেড়ে দিয়ে বলতে যে হুজুর কিছুই করার নাই উপরের উপরের আরে দৃশ্য দেখেছি আমরা জন বন্দি আছে সকলের জন্য খাবার আসতেছে ওই সমস্ত বন্দিরা আমাকে একটু আপ্যায়ন করতে চায় পুলিশরা বলতে যে সবাই রে কিন্তু হুজুরে খাবার দিতে পারবেন না কেন সিসিটিভিতে দেখতেছে যদি ওনাকে কেউ খাবার দিচ্ছেন দেখা যায় আমাদের একটা চাকরি থাকবে না এইভাবে দিনের পর দিন এইভাবে তিনটা বছর এক একটা করে দিন কেটেছে এক একটা দিন মনে হয়েছিল হাসরের মাঠের দিনের মতো আমরা এগুলো সহ্য করেছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সহ্য করেছি এর বিনিময়ে এই দিয়েছেন আল্লাহ পাক দুই সালের পাঁচই আগস্ট দুপুর বেলায় আমাদেরকে কোথাও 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 মাহফিল করতে করতে হয় হয় নাই নাই মঞ্চ সমাবেশ করে মূর্তির বিরুদ্ধে আমাদেরকে কোনো কথা বলতে হয় নাই আমাদের সেই চার বছর আগের কথাগুলো পাক টেকনাফ থেকে তুলিয়া প্রত্যেকটা ইমানদারের হৃদয়ের মধ্যে সংখ্যা তুলে দিয়েছেন ব্যবধানে এক ঘন্টার ব্যবধানে আলহামদুলিল্লাহ টেকনাফ থেকে দেতুলিয়া শুধু শেখ মুজিবুর রহমান সাহেবের না যত সাহেবের মূর্তি ছিল বাংলার তৌহিদি জনতা সমস্ত মূর্তি তৌহিদি চেতনায় উজ্জীবিত হয়ে বুড়িগঙ্গার পানিতে ভাসিয়ে দিয়েছে দেশ প্রেমিক সেনা সদস্যরা পর্যন্ত তাদের সেই সংরক্ষিত জায়গাতেও কোনো মূর্তি রাখে নাই সুপ্রিম কোর্টের মতো সংরক্ষিত জায়গা আমরা বলেছিলাম মুসলমানদের বিচার বিচার বিচারালয় মুসলমানদের আদালত থেমিসের মূর্তি বসায়েন না ওনারা আমাদের কথাটা শুনে বিল্ডিং এর সামনের থেকে নিয়ে বিল্ডিং এর ভিতরে মাঝখানে সংরক্ষিত জায়গায় থেমিসের মূর্তি বানায় রাখছে বা সেই সেই থেমিসের দেবীর মূর্তি বসায় রাখছে পাঁচই আগস্টের পরে যে জিজ্ঞেস করলাম ভাই থেমিসের মূর্তিটা কয় কই হুজুর মূর্তি তো নাই ওই যে মূর্তির পিছনে যে বেদি ছিল ওই বেদির কোনো খবর নাই আমাদের তো কাউকে কিছু বলতে হয় নাই মানুষের মনে মনে এ আওয়াজ কে তুলে দিয়েছে আলহামদুলিল্লাহ হে মুসলমান তুমি তো অহিদের আওয়াজ দাও তুমি তো অহিদের আজান দিয়ে যাও মুআযিনের কাজ হলো আজান দিয়ে দেওয়া মুসল্লিদেরকে ঘর থেকে ধরে আনা মুয়াজ্জিনের কাজ নয় তুমি আযান দিয়ে দাও আল্লাহ বলেছিলেন আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে ওয়াযিন ফিন নাসিবিল বিল হজ ইয়াতুকা রিজালাও ওয়া আলা কুল্লি দামিন ইয়াতিন মিন কুল্লি ফাজিন আমীক হে ইব্রাহিম আল্লাহর ঘর বাইতুল্লাহ বানিয়েছো এবার বাইতুল্লাহর পাশে দাঁড়ায়ে আযান দাও মানুষ যেন হজ করতে আসে ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন মানুষ নাই জন নাই কেউ নাই এই জনমানব শূন্য পাহাড়ি প্রান্তরে আল্লাহ আমার আজান কে শুনবে আল্লাহ বলেছিলেন ইব্রাহিম তুমি আজান দাও কেমন পর্যন্ত তোমার এই আজান পৃথিবীর প্রতিটা মানুষের কর্ণ পৌঁছে দাও আমি আল্লাহর জিম্মাদারি বলেন প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ ইব্রাহিম আলাই ইসলামের আজানে জবাব দিয়ে বাইতুল্লাহ যায় কি যায় না কেমন পর্যন্ত যাবে কি যাবে না ভিসা পায় না ভিসা পায় না মানুষ লাইন ধরে মানুষ যেতে পারে না লক্ষ লক্ষ কোটি কোটি পাগলের মতো প্রস্তুত হয়ে ইব্রাহিম আলী ইসলাম চিন্তা করেছিলেন আমি আজান দিলে শুনবে কে ইব্রাহিম আলী ইসলামের পর হাজার হাজার বছর পরেও সেই আজান শোনার মানুষ দুনিয়াতে আসে না নাই হে তহের অনুসারীরা হে ইব্রাহিমী আদর্শের পতাকা বাসিনা আল্লাহর পায়লম্বর ইব্রাহিমের উত্তর শুরী রাত আল্লাহ রবি মুহাম্মদ আরবিসাল্লাল্লাহ আল ইহুসাল্লামের সাচ্চা উমদের তোমরা উঠ দাঁড়াও তৌহিদের আজান দাও তহিদ রাজান দাও এই আজানের ধ্বনি আল্লাহ প্রতিটি ভূমির অন্তরে অন্তরে প্রতিধ্বনিত করবেন আমাদের দুর্বল কণ্ঠের দুই সালের আজান দুই সালের পাঁচই আগস্ট এভাবেই প্রতিধ্বনিত হয়ে গোটা বাংলাদেশকে মূর্তি থেকে পবিত্র করে দিয়েছে ভবিষ্যতে যারা ইতিহাস গুলো পড়ে নিবেন কেউ বলবো ইনশাল্লাহ মাথায় পাগড়ি বাঁধেন আল্লাহর দিনের জন্য নিজেদেরকে একটু পেশ করেন আল্লাহ তো আমাদের কাছ থেকে মামা বাহানি মতো এত কঠিন পরীক্ষা নেবেন না আল্লাহ আমাদের কাছ থেকে ইমাম মালিক আর ইমাম আহমদের মতো এত কঠিন পরীক্ষা নিবেন না আমরা দুর্বল আমরা একটু কদম উঠাই একটু সাহস করি আল্লাহ পাক ইনশাআল্লাহ সাহায্য করবেন এবং হকের বিজয় হবে ইনশাআল্লাহ কথা বলেন ঠিক না বেঠিক মহতারাম হাজিরিন ইনশাআল্লাহ এভাবে আল্লাহর দিনের জন্য প্রস্তুত আছি তো প্রস্তুত আছেন তো 5 আগস্টের বিপ্লব মনে রাখবেন এটাকে যে যেইভাবে ব্যাখ্যা করুক না কেন এটাকে যে যেভাবে বিশ্লেষণ করুক না কেন পাঁচই আগস্টের যে অভ্যুত্থান এর যে বিপ্লব এই বিপ্লবের যে দৃশ্য সারা দুনিয়া দেখেছে একটা দৃশ্যই দেখার মতো হয়েছে সেই দৃশ্যটা হলো মূর্তির অপসারণ কাজেই পাঁচই বিপ্লবের আইকনিক যে সিম্বল পাঁচই আগস্ট বিপ্লবের আইকনিক সিম্বল হলো মূর্তির বিরুদ্ধাচরণ এদেশের মানুষ মূর্তিকে বরদাস্ত করে না হিন্দুরা তাদের মন্দিরে মূর্তি রাখবে সেটা তাদের ধর্মীয় ব্যাপার নিয়ে আমাদের আপত্তি নাই কিন্তু মুসলিম জনপদে রাষ্ট্রীয় রাষ্ট্রীয়ভাবে কোনো মূর্তি বানানো যাবে না যদি আবার কেউ এই অপকর্ম করে আবার সাজালানের উত্তর শ্রীরাক আবার কৌর গোবিন্দের বিরুদ্ধে মাঠে নাম ইনশাল্লাহ হ্যাঁ প্রস্তুত আছেন তো পাহারাদারি করবেন পাহারাদারি আমি একটা কথা আমি এই গ্রেফতারের আগেও বলতাম এখনো বলি এই দেশে আমরা মারাঠিয়া হিসেবে থাকবো না এটা খরিদা সূত্রে জমিনের মালিক আমরা টাকা দিয়ে কিনি নাই বুকের রক্ত দিয়ে কিনেছি দুই শত বছর পর্যন্ত ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছে আমাদের পূর্বপুরুষরা স্বাধীনতার সংগ্রাম করেছে আমাদের পূর্বপুরুষরা হাজির শরিয়তুল্লাহ তিতমিল্লা এমনিতেই লড়াই করে নাই আল্লাহর দিন কায়েম করার জন্য লড়াই করেছে আর সেই স্বাধীন ভূখণ্ডে ঘুরে এসে তোমরা বসবা আমাদের কাছ থেকে ভাড়া চাইবা একেবারে হাত ভেঙে হাতের মধ্যে নিয়ে জোরে কথা কই কয় দিব খুজুর খালি জোরে কথা কয় বেটা আমি জোরে কথা বলুন না তো তোরা যারা গাইরুল্লার কথা বলিস তোরা যারা মাখলুকের কথা বলিস তোদের কথা বিড়ালের মতো হবে আমাদের কথা সিংহের মতো হবে কারণ আমরা তো ওই রবের কথা বলি আসমানার জমিনের মধ্যে যেই রবের চেয়ে বড় আর কেউ নাই আল্লাহ বলেছিলেন ইয়াই হাল মুদ্দেসের কুম ফ্রানজের ওরফ ফাকাব্বির ফাকব্বির ওসিয়া বকা ফাতাফের ওরুজ্জাফা হাজুর আমার নবী কম্বল গায়ে দেখ ঘুমায় আছে আল্লাহ ডাক দেখার হুজুর উঠেন উঠেন আরে কম্বল ফালান আপনার রবের বরাত্তর কথা ঘোষণা দেন চাদর ফালায়ে দেন এই জমিনে যত মূর্তি আছে সমস্ত মূর্তির হাত থেকে আমার জমিনকে মুক্ত করেন কাজেই যারা আল্লাহ আকবার বলবে যারা বলবে আল্লাহই সবচেয়ে বড় তার আওয়াজ হবে সবচেয়ে বড় আর যারা আল্লাহর আইনের বিরুদ্ধে কথা বলবে যারা আল্লাহর দিনের বিরুদ্ধে কথা বলবে বড় কণ্ঠে কথা বলতে দেখলে ওর কণ্ঠ চাইপা ধরবে বেটা চোরার কথা বলো আবার জোরে কথা কিসের একমাত্র ইসলামের কথা জোরে হবে আর ইসলাম সমস্ত কথা বিরলের মতো মিম করে বলবো হ্যাঁ সূত্র ঠিক আছে কিনা সূত্র এটা মনে রাখবেন ফাসু তোমার ফারুক তিয়াম লাহ আনহুর সূত্র এটাই ছিল আরসনা আলাল হক্তিবাহমা আলাল পাতিল আরে সকাতলা না ফিল জাম্নতে ওয়াকতলা হম ফিন্নার হক আর বাতিলের যখন লড়াই হয় তখন হকের ঝান্ডা বাহিরা মারা গেলে জান্নাতে যাবে আর বাতিল পন্থীরা মরলে যাবে জাহান্নামে তাহলে তারা যারা নামে যাবে ওরা যদি মাথা নত না করে আমরা যারা মরলেই জান্নাত কনফার্ম আমরা কেন মাথা নত করবো